হয়তো বিশেষ করে আপনি কিছু বলতে চান না, কিন্তু সমসাময়িক নানান প্রেক্ষাপটে এবং ভক্তদের চাওয়া পাওয়া যাই হোক না কেন কিছু না কিছু বলতে হয় আসলে। ব্যক্তিগত জায়গা তিনি বলেছেন কোথাও শেয়ার করতে না, কিন্তু ব্যক্তিগত বিষয়টা বারবার বাইরে আসছে। তো এই যে জায়গাটা, এবং সেখানে দর্শকরা আমরা দেখি যে মানে ট্রেন্ড হয়ে যায়, অপু বিশ্বাস কখন কথা বলবে আসলে, বা Shakib Khan তো কিছুই বলে না। এই যে দিনের পর দিন একই বিষয়।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি ভাইয়া আপনাদের উদ্দেশ্যে, যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার এবং অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে আহ, প্রশ্নবিদ্ধটা এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায়।
জি।
তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা তীর ছুড়ে দেবেন। সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন, এমন কোনো টপিক আমি সমাজ সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে, তাদের শুভ বুদ্ধি হোক, এটাই আমার শুভকামনা থাকে।
আ ও যে প্রশ্নটা করলো আসলে আদর আদর প্রসঙ্গে, আমরা হয়তো আপনি বললেন যে গ্র্যান্ড ভাবে আপনাদেরকে জানানো হবে, কিন্তু এর মধ্যে নিউজ হয়ে গিয়েছে সব জায়গায় যে জোড়া ছবি নিয়ে আসছে, আবার দীর্ঘদিন পরে আসছে, নানাভাবে মানে ছয় লাখ বলবো যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ পোর্টালগুলো। অপু বিশ্বাসের কাছে আগ্রহ থাকবে আসলে আদৌ কি তিনি আসছেন কিনা, হ্যাঁ কি না, কিংবা কোনো কিছু বলবেন কিনা এই বিষয় নিয়ে।
আরে কেলে গেছে লড়াইলা।
আচ্ছা, আহ, দেখা যাক, সময় তো এখনো শেষ হয়নি, সময় তো সামনে আছে।
লাভলি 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 পিছাও, লাভলি পিছাও, লাভলি।
তবে আজকে এই যে একটা সুন্দর মানুষ, ছোট্ট একটা মানুষ এত বড় একটা আয়োজন করেছে, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় তাকে ঘিরে যদি আপনাদের কোনো কথা থাকে।
আ এই যে নারীরা এগিয়ে যাচ্ছে, উদ্যোক্তা হচ্ছে এবং আ পাশে আপনাদেরকে পাচ্ছে তাদের আইডল হিসেবে বলি বা জাতীয় সূত্রে, এই বিষয়টা আসলে আ কেমন ভাবে দেখছেন এবং ডে বাই ডে নারীদের যে গ্রোথটা আসলে সব মিলে বিজনেস হোক কিংবা তারা নিজের পায়ে দাঁড়ানোর যে জায়গাটা হোক, একজন আ উম, আপনিও তো একজন উদ্যোক্তার জায়গা থেকেও যদি সব মিলিয়ে যদি বলতেই চাই আসলে ইন্সপায়ার ইন্সপিরেশনের জায়গা থেকে যদি বোঝান।
হ্যাঁ, আহ, আমি, আমি সবসময় নারীদেরকে সাপোর্ট করি। আর এই যে নারীরা এগিয়ে যাচ্ছে, বিশেষ করে, আ, আজকে এই যে পার্লার সেক্টরের যে বিজনেসটা, এটা কিন্তু এখন নারীদের, আমি, আ, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেয়ে মানুষ বলতে পারবে না যে ছোটবেলা থেকে তারা সাজতে পারে না। তাদের প্রথম যে, আ, মানে মেকআপ আর্টিস্টটা থাকে ঘরে, সেটা হচ্ছে তার মা থাকে। তো মার কাছ থেকে যে শিক্ষাটা নেয় সেটাকে আজকে মানুষ বিজনেসে, আ, নিয়ে যাচ্ছে এবং তারা সফল। তো এইরকম নারীদের পেছনে থাকা মানে এটা আমার সৌভাগ্যের ব্যাপার, কারণ আমি সবসময় বলে এসেছি যে আমি নারীদেরকে সাপোর্ট করতে পছন্দ করি, নারীরা এগিয়ে যাক, সেই সূচনা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর যখন সেইখানেই আমাকে আসলে, আহ, একজন গেস্ট অতিথি হিসেবে সম্মান দেওয়া হয়, সেটা আসলে বলার অপেক্ষা রাখে। তবে প্রত্যেকটা নারীর জন্য অনেক অনেক দোয়া।
দিদি
করেন, আপনাদের প্রশ্ন করেন।
দিদি কিছুদিন আগে আমি একটা প্রোগ্রামে গেছিলাম, তখন দেখলাম ভাই, কিছুদিন আগে একটা প্রোগ্রামে আমি দেখলাম গেলাম আর কি, তখন দেখলাম যে চিত্রনায়িকা বুবলি।
এই লাস্ট বলেন।